শুভ সকাল বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে রয়েছে তারাপীঠ হোটেল কৃষ্ণকলি। হোটেলটি ঠিক তারাপীঠ মন্দিরের ফার্স্ট গেটের উল্টো দিকে, ভারত সেবা সংঘর রাস্তাতেই কিছুটা গিয়েই ডান দিকে। তা বন্ধুরা, আমরা তারাপীঠ গতকাল এসেছিলাম, কালকে পুজো দিতে পারিনি, রাত হয়ে গেছিলো বলে। তাই আজ আমরা পুজো দিতে বেরাবো। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের রুমটা কত সুন্দর, বাইরের বারান্দা দেখুন। কিছুক্ষণের মধ্যেই আমরা যাব, মাকে আবার দর্শন করব, করে পুজো দেবো। পুজোর ডালা সবাই মিলে নেব, নিয়ে পুজো দেবো। তার আগে একটু ঘরের বাইরেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন আশেপাশে প্রচুর হোটেল রয়েছে, তা আমাদের এটি পছন্দ হয়েছে। সবাই ধীরে ধীরে রেডি হচ্ছে মন্দিরে যাওয়ার জন্য। সকলে স্নানটা সেরে নিচ্ছেন, তার ফাঁকে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি আমাদের রুমের আশেপাশে, রুমের ভেতরে। আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব তারা মায়ের দর্শনে। এটা হচ্ছে আমাদের রুম। গতকালের ভিডিওটা দেখেছেন, মা তারাকে দর্শন করিয়েছি আপনাদের, এবং আমরাও করেছি, এবং শ্মশান বিভিন্ন জায়গায় ঘুরেছি ঘন্টা দুয়েক। এই যে আমাদের মঙ্গল ভাই বসে রয়েছে। আমরা সকলে মা তারার গান শুনছি। এই যে আমাদের বড় ভাই, এই যে সুজিত ভাই, ওর স্নান হয়ে গেছে। ওই যে বারান্দায় উকি মারছে সুজিত বাবু। ও বলছে যে ওই রুমটা নিলে ভালো হতো, ওই পারে ওই হোটেলটা। ও তাড়াতাড়ি কোথায় জামা প্যান্ট পরবে, ও চশমা লাগিয়ে শুয়ে পড়ছে। আর একজন যাচ্ছে এখন বাথরুমে। মোটামুটি আমরা সকলেই রেডি হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা দেব।
আমরা সকলে বেরাচ্ছি পুজো দিতে মায়ের দর্শনে। চলো জলদি চলো, কোথায় সব? আমরা এখন মায়ের দর্শনে যাচ্ছি।
মায়ের দর্শনে জয় মা তারা নাম করে এখন এগোচ্ছি।
এই না, একদম পুরো গেটের ওখানে শুয়ে থাকে।
আমরা এবার মন্দিরের পথে হাঁটা দিয়েছি। আমরা গতকাল এসেছিলাম কালী পুজোর দিনই, 20 তারিখ, আজ হয়ে গেল 21 তারিখ। কালকে রাত হয়ে গেছিলো তাই পুজো দিইনি, কিন্তু মাকে দর্শন করে নিয়েছি কালকে, গতকালে। তা আজ পুজো দিতে যাচ্ছি। এই আমরা অলরেডি মন্দিরে প্রবেশ করছি। পুজো দেওয়ার লাইনে যাওয়ার আগে একটু আমরা সকলে ফটো তুলে নিচ্ছি ডালা নিয়ে। আমরা মায়ের দর্শনের জন্য একটু কষ্ট করছি, লাইনে দাঁড়াচ্ছি। কিছুটা লাইন আছে, বেশি লাইন নেই, ওই আধা ঘন্টার মধ্যে মায়ের দর্শন হয়ে যাবে আশা করি। আমরা সকলেই রয়েছি, দাদা ভাই সকলে। এই যে সব মায়ের ভক্ত, মায়ের ছেলে সকলেই, মায়ের মেয়ে, মায়ের ছেলে সকলেই মাকে দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়েছে। এই যে জয় জয় তারা, দেখতেই পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে রয়েছেন সকলে। আমি তারাপীঠে এই কদিন আগেও এসেছি, কৌশিকী অমাবস্যার দিন। সেদিন তো বিশাল ভিড়, পা রাখার জায়গা ছিল না। তা আজও চলে এলাম কালী পুজোর দিন বলে সকলে সব বন্ধুদের নিয়ে। আমাদের লাইন ধীরে ধীরে আগাচ্ছে। এই যে ওইখানে পাঠা বলি হচ্ছে। এই বলির ভিডিওটি গোপনে করেছি, করা উচিত ছিল না, বন্ধুরা বলল করো, কিন্তু এই বলির ভিডিও ওপেন দেখানো যায় না ইউটিউবে, তাও দেখালাম।
দেখতেই পাচ্ছেন মায়ের ভক্তদের আনাগোনা মন্দিরের ভেতরেই। মোটামুটি ভালোই ভিড় হয়েছে। গতকাল অনেকেই পুজো দিতে পারেনি, যারা রাতে এসেছিল তারা সকালে দিচ্ছে পূজা। আমাদের মায়ের দর্শন হয়ে গেল, মন্দির দিয়ে বেরালাম, ভালোভাবেই পুজো দিয়ে মাকে দর্শন করে জবা ফুল মায়ের চরণে দিয়ে সকলে পুজো দিয়েছি কপাল ঠুকে। যাক, ভালোই পুজো দিলাম। এবার আমরা মায়ের প্রসাদ খাবো, খেয়ে টিফিন করব। এবার যাচ্ছি হোটেলের দিকে, হোটেল কৃষ্ণকলি।